আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি শীতাকুন্ড চন্দ্রনাথ পাহাড়ে। এটি হচ্ছে সর্বোচ্চ চূড়া, এর উপর আর কোনো জায়গা নেই। তো অনেক কষ্টের ফলে এখানে আসতে পেরেছি, মানে পুরো ছয় কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে এসেছি। অনেকটা কষ্টের ছিল, তারপরও চেষ্টা করেছি। অনেকে গাড়ি দিয়ে আসে, যদিও একটা গাড়ি রাস্তা আছে এখানে সিএনজিতে আসা যায়। তো আমরা পায়ে হেঁটে এসেছি, কারণ যেন আমরা বলতে পারি যে পায়ে হেঁটে ছয় কিলোমিটার রাস্তা আমরা সোজা উপরের দিকে উঠতে পেরেছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যারা এসেছেন অবশ্যই আপনারা জানাবেন, এবং যারা আসতে পারেন নাই অবশ্যই আসবেন, কারণ এই যে আল্লাহ তাআলার সৃষ্টি, এটা এখানে না আসলে বোঝা যাবে না। পুরাটা ভিউ আপনি একই জায়গা থেকে দেখতে পাবেন, চতুর্দিকটা একই রকম লাগবে আপনার কাছে। আলহামদুলিল্লাহ। তো আমি এই মুহূর্তে চন্দ্রনাথ পাহাড়ে সর্বোচ্চ চূড়া অবস্থান করছি।
আচ্ছা ভাইয়া দেন।